بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করি, আপনি কি কখনো একা বসে কেঁদেছেন শুধু এই ভেবে কেন আল্লাহ আমার দোয়া শুনছেন না? আপনার চোখের পানি, বুকের ভেতর কষ্ট, মনে হচ্ছে জীবন থেমে গেছে। সেই চাকরিটা হাতছাড়া হলো, সেই প্রিয় মানুষটা চলে গেল, সেই স্বপ্নটা ভেঙে গেল। আপনি ভাবলেন আল্লাহ আপনাকে বঞ্চিত করেছেন, কিন্তু না, হয়তো আল্লাহ আপনাকে বঞ্চিত করেননি, বরং তিনি আপনার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর সেই ভালো কিছুর আগমনের আগে আপনার জীবনে কিছু রহস্যময় অদ্ভুত আলামত একের পর এক দেখা দিতে শুরু করে। আজ আমি আপনাকে সেই সাতটি আলামত জানাবো। যদি এগুলো আপনার জীবনে এখন ঘটছে তবে সাবধান, আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলতে যাচ্ছেন যা আপনার পুরো জীবনটাই বদলে দেবে। তাহলে চলুন একসাথে দেখে নিই আপনার জীবন কি সেই পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এক নাম্বার, আল্লাহ আপনার জীবনে কিছু দরজা বন্ধ করে দেন। প্রিয় দর্শক, আপনি কি খেয়াল করেছেন কখনো কখনো আপনি যত চেষ্টা করেন কিছু জিনিস আপনার হাতে আসে না? চাকরিটা নিশ্চিত ছিল, হঠাৎ বাতিল হলো। সম্পর্কটা ভালো চলছিল, হঠাৎ শেষ হয়ে গেল। আপনি ভাবলেন এটা তো আমার ক্ষতি, কিন্তু যদি বলি আসলে আল্লাহ আপনার জন্য ভালো কিছু জায়গা তৈরি করছেন। সূরা বাকারার আয়াত নাম্বার দুইশত ষোলোতে আল্লাহ বলেন, কত কিছু আছে যা তোমরা অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর কত কিছু আছে যা তোমরা ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। হযরত ইউসুফ আলাইহিসসালাম হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন ভাইদের দ্বারা কূপে ফেলে দেওয়া হলো তখন মনে হয়েছিল সব শেষ, কিন্তু সেই ঘটনা না ঘটলে তিনি মিশরের শাসক হতে পারতেন না। একটি দরজা বন্ধ হয়েছিল, কিন্তু তা খুলে দিয়েছিল এমন একটি পথ তাকে সম্মান, মর্যাদা, ক্ষমতার শীর্ষে নিয়ে গিয়েছিল। উহুদের যুদ্ধে অনেক সাহাবী আহত হলেন, কিছু শহীদ হলেন। মনে হয়েছিল মুসলিমদের জন্য এক বড় ক্ষতি, কিন্তু সেই ঘটনায় মুসলমানদের মধ্যে শৃঙ্খলা, একতা ও ইমানের দৃঢ়তা তৈরি হয়েছিল, যা পরবর্তী বিজয়ের দরজা খুলে দেয়। আপনার হয়তো মনে আছে এমন একটি সময় যখন একটি চাকরি হাতছাড়া হয়েছিল, আর কয়েক মাস পর আপনি পেলেন তার চেয়ে ভালো সুযোগ। তখন বুঝলেন যে না পেয়েছিলেন তা আসলে ছিল আরো ভালো কিছুর জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, বলুন তো, আপনার জীবনে কি এমন সময় এসেছে যেখানে আল্লাহ একটা দরজা বন্ধ করে আপনাকে আরো ভালো কিছু দিয়েছেন? কমেন্টে লিখে জানান, দেখি কতজনের জীবনে এটা ঘটেছে। আপনার একটি কমেন্ট হয়তো অন্যদের জন্য অনুপ্রাণিত হবে, আপনার একটি কমেন্ট অন্যদের জন্য জাগরণ হবে। দুই নাম্বার, আপনি অপ্রত্যাশিতভাবে মানুষের থেকে দূরে হতে শুরু করেন। প্রিয় দর্শক, হয়তো আপনি খেয়াল করছেন যাদের সাথে আগে ঘনিষ্ঠ ছিলেন তারা হঠাৎ দূরে চলে যাচ্ছে। কোনো বড় ঝগড়া নয়, কিন্তু ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছেন। আপনি হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু যদি বলি আল্লাহ আপনাকে সেই মানুষদের থেকে সরিয়ে নিচ্ছেন, কারণ তারা আপনার ভালো কিছুর পথে বাধা হয়ে দাঁড়াতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার আয়াত নাম্বার বাহান্নতে বলেন, আর আমরা কখনো কোনো বস্তু তোমাদের থেকে কেড়ে নিই না, কিন্তু তার বিনিময়ে আমরা তোমাদের জন্য উত্তম কিছু দান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তখন অনেক আত্মীয় স্বজন ও বন্ধু দূরে সরে গিয়েছিল, এমনকি শত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু আল্লাহ সেই দূরত্বকে বদলে দিয়েছিলেন মদিনার আনসারদের ভালোবাসা ও সাহায্যে, যারা ইসলামের জন্য নিজেদের জীবন বাজি রেখেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে অনেকেই তাকে ভয় পেতেন। ইসলাম গ্রহণের পর কিছু পুরনো সঙ্গী তাকে ছেড়ে যায়, কিন্তু তিনি পেলেন এমন সাহাবীদের সঙ্গ যারা তাকে জ্ঞানে, ইমানে এবং নেতৃত্বে শক্তিশালী করে তুলেছিল। হয়তো আপনার জীবনে এমন কিছু মানুষ ছিল যারা আপনার ইমান বা নৈতিকতার ক্ষতি করেছিল। আল্লাহ অদৃশ্যভাবে তাদের দূরে সরিয়ে দিয়েছেন যাতে আপনি সামনে এগোতে পারেন এবং সঠিক সঙ্গ লাভ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন কেউ আছে যাকে হারিয়ে আপনি কষ্ট পেয়েছিলেন, কিন্তু পরে বুঝেছেন আল্লাহ আপনাকে রক্ষা করেছেন? তাহলে কমেন্ট করে জানান আপনার গল্প। আপনার একটি কমেন্ট আরেকজনের জন্য অনুপ্রাণিত হবে। তিন নাম্বার, জীবনে অপ্রত্যাশিত পরীক্ষা ও কষ্টের আগমন। প্রিয় দর্শক, আপনি কি জানেন অনেক সময় আল্লাহ আপনাকে ভালো কিছু দেওয়ার আগে আপনাকে এমন একটা কষ্টের মধ্যে ফেলেন যা আপনার ধৈর্য আর ইমানকে পরীক্ষা করে। এমন কষ্ট যেখানে আপনি ভাবেন আমি কি শাস্তি পাচ্ছি, কিন্তু আসলে এটা হতে পারে আপনার জন্য আল্লাহর রহমতের দরজা খোলার প্রথম ধাপ। সূরা বাকারার আয়াত নাম্বার একশো পঞ্চান্নতে আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনে তাকান, আল্লাহ তাকে দীর্ঘদিন অসুস্থতা, সম্পদহানি, সন্তানহানি এবং একাকিত্বের পরীক্ষায় ফেলেছিলেন। মানুষ তাকে ভুলে গিয়েছিল, কিন্তু তার ধৈর্য ও ইমানের কারণে আল্লাহ তাকে আগের চেয়ে দ্বিগুণ সম্পদ, স্বাস্থ্য এবং সন্তান দান করেছিলেন। মক্কায় মুশরিকরা মুসলমানদের উপর অর্থনৈতিক অবরোধ চালিয়েছিল। তারা ক্ষুধা, দারিদ্র্য এবং অপমান সহ করেছিল, কিন্তু সেই ধৈর্য কিন্তু সেই ধৈর্য তাদের বদর ও পরবর্তী বিজয়ের জন্য প্রস্তুত করেছিল। অনেক মানুষ আছেন যারা জীবনের সবচেয়ে খারাপ সময়ে নতুন কিছু শিখে ফেলেছিলেন, নতুন সুযোগ পেয়েছেন কিংবা জীবনের দিকে পাল্টে দিয়েছেন। আপনার কষ্ট হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের শুরু। প্রিয় দর্শক, বলুন তো আপনার জীবনে কোন কষ্ট পড়ে গিয়ে আপনার আরো শক্তিশালী করেছে? কমেন্টে শেয়ার করুন। আপনার গল্প হয়তো অন্য কারো অনুপ্রেরণা হবে। যে ভাই বা বোন কষ্টে আছে তাদের জন্য উপকৃত হবে। চার নাম্বার, আপনার অন্তরে অদ্ভুত এক তাগিদ ও পরিবর্তনের ইচ্ছা জন্ম নেয়। প্রিয় দর্শক, আপনি কি হঠাৎ করে অনুভব করছেন আপনার ভেতরে এক ধরনের অস্থিরতা, মনে হচ্ছে কিছু বদলানো দরকার? হয়তো নামাজ মনোযোগ বেড়ে হয়তো নামাজে মনোযোগ বেড়ে গেছে, হয়তো দোয়া করার ইচ্ছা জেগেছে, হয়তো হালাল রিজিকের খোঁজ শুরু করেছেন। এটা শুধু আপনার মন নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আসা একটি ইশারা। সূরা আনআম আয়াত নাম্বার একশো পঁচিশে আল্লাহ বলেন, আল্লাহ কাউকে হিদায়াত দিতে চাইলে তার অন্তর ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের আগে তিনি একাকিত্বে হেরা গুহায় যেতেন, আল্লাহর কাছে সত্যের সন্ধান চাইতেন। সেই অন্তরের তাগিদই ছিল ওহী আগমনের প্রস্তুতি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে হঠাৎ অন্তরে কোরআন শোনার আকাঙ্ক্ষা অনুভব করলেন। বোনের কাছে গিয়ে কোরআনের আয়াত শুনলেন, আর সেই মুহূর্তেই তার জীবন বদলে গেল। প্রিয় দর্শক, অনেক সময় আমরা হঠাৎ করে কিছু বদলানোর সিদ্ধান্ত নেই। হারাম ছেড়ে দেওয়া, সৎপথে ফেরা, নতুন ইবাদতে মন দেওয়া, এটা শুধু ইচ্ছা নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য উত্তম কিছুর প্রস্তুতি। প্রিয় দর্শক, আপনার কি কখনো হঠাৎ এমন ইচ্ছা জেগেছে জীবনকে বদলে দেওয়া? হয়তো আল্লাহ তখনই আপনার জন্য নতুন কিছু লিখে রেখেছেন। কমেন্ট করে আমাদেরকে জানান আপনার অনুভূতি, আপনার গল্প। আপনার একটি কমেন্ট আরেকজন ভাই বা বোনের জন্য অনুপ্রাণিত হবে। পাঁচ নাম্বার, হঠাৎ করে জীবনের নতুন সুযোগের দরজা খুলে যাওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন দেখেছেন হঠাৎ করে এমন একটি সুযোগ এসেছে যেটা আপনি চেয়েও পাননি, যেন আকাশ থেকে আপনার জন্য পথ খুলে গেল? বিশ্বাস করুন, অনেক সময় আল্লাহ আপনার জন্য ভালো কিছু দিতে চাইলে তিনি অদৃশ্যভাবে এমন দরজা খুলে দেন যেটা আপনি কল্পনাও করতে পারেন না। সূরা তালাক আয়াত নাম্বার দুই ও তিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন রাস্তা বের করে দিবেন সে কল্পনাও করতে পারেননি, আর তাকে এমন রিজিক দেবেন যা তার ধারণার বাইরে। হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে পালিয়ে মাদিয়ান শহরে পৌঁছালেন, তখন তিনি কোনো আশা ছাড়াই আশ্রয় খুঁজছিলেন। সেখানে তিনি দুই মহিলাকে সাহায্য করেন, আর সেই ঘটনার মাধ্যমেই তিনি পেলেন বাসস্থান, নিরাপত্তা এবং পরিবার। এটাই আল্লাহর অদৃশ্য পরিকল্পনা। হিজরতের পর মুহাজির সাহাবীরা মদিনায় কিছুই ছিল না, কিন্তু আল্লাহ তাদের জন্য আনসারদের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দিলেন। তাদের ঘর সম্পদ ভাগ করে নিতে রাজি করালেন। এমন সুযোগ মানুষের তৈরি নয়, এটা আল্লাহর দান। আপনার হয়তো জীবনে এমন হয়েছে, আপনি চাকরি হারিয়েছেন, কিন্তু কয়েক সপ্তাহ পর এমন একটা অফার এসেছে যা আগের চেয়ে অনেক ভালো ছিল। এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর পরিকল্পনা। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন সুযোগ এসেছে যা আপনার কল্পনার বাইরে ছিল? তাহলে কমেন্টে লিখুন, দেখি আল্লাহ কতভাবে তার বান্দাকে চমকে দেন। ছয় নাম্বার, আপনার দোয়া করার আগ্রহ হঠাৎ বেড়ে যাওয়া। প্রিয় দর্শক, আপনি কি খেয়াল করেছেন হঠাৎ করে আপনার মনে হচ্ছে আল্লাহর সাথে কথা বলতে, কান্না করে দোয়া করতে, যেন অন্তরের ভেতরে এক অদ্ভুত শক্তি আপনাকে তার দিকে টেনে নিচ্ছে? বিশ্বাস করুন, এটা কাকতালীয় নয়। আল্লাহ আপনার অন্তরে প্রস্তুত করছেন তার নিয়ামত গ্রহণের জন্য। সূরা বাকারার আয়াত নাম্বার একশো ছিয়াশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমার বান্দা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন বলে দাও আমি তো কাছেই আছি, আমি ডাকনেওয়ালার ডাক শুনে তো তা কবুল করি যখন সে আমাকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কোনো পরিবর্তনের আগে দীর্ঘ দোয়া করতেন, বিশেষ করে রাতে তাহাজ্জুদে। বদরের যুদ্ধের আগে তিনি এত বেশি দোয়া করেছিলেন যে তার চাদর কাঁধ থেকে পড়ে যাচ্ছিল, কারণ দোয়া হলো সেই শক্তি যা অদৃশ্য বিজয়ের দরজা খুলে দেয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, যখনই তারা কোনো কঠিন পরিস্থিতিতে পড়তেন তারা প্রথমে আল্লাহর কাছে দোয়া করতেন, তারপর আল্লাহর সাহায্য নেমে আসত। অনেক সময় আমরা দোয়া করি যখন কষ্টে থাকি, কিন্তু কিছু মানুষ আছেন যারা কোনো কারণ ছাড়াই হঠাৎ আল্লাহর দিকে বেশি ঝুঁকে পড়েন। এটাই হতে পারে আল্লাহর পক্ষ থেকে ভালো কিছুর পূর্বাভাস। প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন সময় এসেছে যখন হঠাৎ করে দোয়ার প্রতি মনোযোগ বেড়ে গেছে? তাহলে আমাদেরকে কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন, কারণ হয়তো তখনই আল্লাহ আপনার জন্য নতুন কিছু লিখে রেখেছিলেন। সাত নাম্বার, আপনার অন্তরে অদ্ভুত শান্তি ও তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা জন্ম নেওয়া। প্রিয় দর্শক, আপনি কি খেয়াল করেছেন কষ্টের মাঝেও আপনার অন্তরে এক ধরনের শান্তি আছে? মানুষ হয়তো আপনাকে বলে, তুমি এত শান্ত কিভাবে? এটাই সেই আলামত যা বলে আল্লাহ আপনার জন্য এমন কিছু ঠিক করে রেখেছেন যা আপনার ভয়, দুশ্চিন্তা সবকিছু দূর করে দিবে। সূরা তালাক আয়াত নাম্বার তিনে আল্লাহ সুবহানাহু ওয়া বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতকালে গুহা চত্বরে ছিলেন, তখন তার চারপাশে শত্রুরা ঘিরে ফেলেছিল। আবু বক্কর রাদিয়াল্লাহু ভয় পেয়ে গেলেন, হে রাসূল আল্লাহ, তারা যদি নিচের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আবু বক্কর, তুমি কি মনে করো আমরা দুইজন আর আমাদের সাথে আল্লাহ আছেন, তবে ভয় কিসের? এই তাওয়াক্কুলই ছিল বিজয়ের মূল চাবি। যুদ্ধে নামার আগে সাহাবীরা বলতেন, হাসবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্যই যথেষ্ট, তিনিই সর্বোত্তম অভিভাবক। এমন ইমানি শান্তি তখনই আসে যখন আল্লাহ বান্দার জন্য ভালো কিছু ঠিক করে রেখেছেন। আপনি হয়তো কোনো বড় সমস্যার মধ্যে ছিলেন, কিন্তু ভেতরে এক ধরনের ভরসা ছিল, সব ঠিক হয়ে যাবে। পরে দেখলেন সত্যি আল্লাহ এমনভাবে সমস্যার সমাধান করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন শান্তি অনুভব করেছেন যেখানে কষ্টের মাঝেও মনে হয়েছে আল্লাহ আমার সাথে আছেন? তাহলে কমেন্টে লিখে জানান আপনার সেই অভিজ্ঞতা, আপনার সেই মুহূর্ত। আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম যখন আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখে দিতে চান, তিনি আগে আপনার জীবনকে বদলে দেন। তিনি কিছু দরজা বন্ধ করে দেন, কিছু মানুষকে সরিয়ে দেন, আপনাকে কষ্ট দেন, কিন্তু সেই কষ্টে আপনাকে গড়ে তোলেন। তিনি আপনার অন্তরে পরিবর্তনের তাগিদ দেন, নতুন সুযোগ এনে দেন, দুয়ার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন, আপনাকে তাওয়াক্কুল শিখিয়ে দেন। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনাকে কষ্ট দিয়ে শেষ করে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, স্বস্তি আসে কষ্টের সাথে, আর সহজে আসে কঠিনের সাথে। তিরমিজি। হয়তো এই মুহূর্তে আপনি কষ্টে আছেন, হয়তো মনে হচ্ছে জীবন থমকে গেছে, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও সুন্দর। আজ রাতে সিজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমি আপনার পরিকল্পনায় রাজি আছি। আপনার জীবনে যদি এই সাতটি আলামতের মধ্যে কোনোটি থাকে, তবে কমেন্টে লিখুন, আমি আল্লাহর পরিকল্পনায় রাজি। দেখি আজকে আমাদের কত ভাই বোন আল্লাহর পথে আস্থা রেখে নতুন জীবনের পথে হাঁটতে শুরু করে। আর এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। যারা কষ্টে আছে তাদের জন্য অনুপ্রাণিত হবে। ইসলামের দাওয়াত আপনার মাধ্যমে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।